সাহাবাগণ নামাজে দাঁড়িয়ে জান্নাত জাহান্নাম দর্শন করতেন। হযরত আবু রায়হানা রাদিয়াল্লাহু আনহু তিনি দাওয়াত প্রচার ও প্রসারের লক্ষ্যে সুদীর্ঘ সফরে বের হলেন এবং একদিন গৃহে প্রত্যাবর্তন করলেন। এই সময়কালে তার স্ত্রী সীমাহীন অস্থির চিত্রের প্রতীক্ষায় প্রহর গুনেছেন। সাহাবাগণ তারা কালিমার আওয়াজ দূর দূরান্তে পৌঁছানোর জন্য আনন্দের সাথে ঘর ছেড়ে বের হতেন। হযরত আবু রায়হানা রাদিয়াল্লাহু আনহু ঘরে ফিরে এসে বললেন, এখন দুই রাকাত নফল নামাজ আদায় করে নি। এশার শেষে নফলের নামাজে নিয়তে দাঁড়িয়ে গেলেন এবং তিনি এমন এক লম্বা কিরাত শুরু করলেন যে দুই রাকাত নামাজ শেষ হতেই ফজরের আজান শুরু হলো। মানুষ দীর্ঘ সফর শেষে ঘরে ফেরার পরে পরিবার পরিজনদের সাথে নিরিবিলিতে সুখ দুঃখের চারটি কথা বলে এবং শোনার জন্য মনটা কেমন যেন করে ওঠে। কিন্তু সাহাবাদের বেলায় তা ছিল অত্যন্ত ব্যতিক্রম। তারা সফর শেষে আল্লাহর শুকরিয়া আদায়ে ব্যস্ত হয়ে যেতেন। আবু রায়হানের স্ত্রী বেজার হয়ে বললেন, হে আবু রায়হানা রাদিয়াল্লাহু আনহু, কেমন নির্মমতা! সুদীর্ঘ সফর শেষে আপনি ঘরে ফিরে রাতভর নামাজে দাঁড়িয়ে কাটিয়ে দিলেন, আপনার কাছে কি আমার কোনো হক নেই? সাহাবা রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, আল্লাহর কসম করে বলছি, হে আমার স্ত্রী, আমি ভুলে গিয়েছিলাম। স্ত্রী বললেন, হে আল্লাহর বান্দা, বাইরে থাকা অবস্থায় আমাকে ভুলে যাওয়া ঠিক ছিল, অথচ আমার কামরায় বসে আমার কথা ভুলে গেলেন কি করে স্বামী? জবাব দিলেন এবং আল্লাহু আকবার বলেই কোরআন তেলাওয়াত আরম্ভ করে জান্নাত জাহান্নাম নিয়ে গভীর ভাবনায় ডুবে গেলাম এবং সেগুলো আমার চোখের সামনে হাজির হলো। আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, ফলে অন্য কোনো ভাবনায় আমার মনে স্থান পায়নি। এই ছিল সাহাবাদের নামাজের অবস্থা। কিন্তু বিপরীতে চিন্তা করেন, আমাদের নামাজের অবস্থা কি? আমরা ব্যবসা হিসাব মেলাতে ব্যস্ত নামাজের মাঝে। আমরা যে নামাজ পড়ছি তা মনে থাকে না, কয় রাকাত পড়লাম, রুকু করলাম না তাসবিহ পড়লাম, মনে থাকতে পারি না। আমরা ঘর দোর সুন্দর করার চিন্তা ভাবনা মশগুল থাকি। সুন্দর সুন্দর ডেকোরেশন, চেয়ার, সোফা, খাট, পালঙ্ক, এয়ার কন্ডিশন, ফ্রিজ, টেলিভিশন, দুনিয়ার সকল স্বাচ্ছন্দ্য চোখের সামনে উপস্থিত করি, কিন্তু শরীরী বিধান কোনো খোঁজই নিলাম না। আর যা নিলাম তা দায়সারা গোছের কাজ। দ্রুত ভেবে জাগতিক জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। এ অবস্থায় নামাজের প্রকৃত কি হক আদায় হবে? আমরা কি কখনো নামাজের মাধ্যমে জান্নাত জাহান্নাম দেখতে পাবো? আমাদের ইমান কি সাহাবী রাদিয়াল্লাহু আনহুর মতো হবে? নিজে নিজের কাছে প্রশ্ন করি। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে অলে প্রেস করে ইসলামিক বিউটির সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।